Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyle and Vlogs. তো আজকে চলে এসেছি মেলায়। আমাদের এখানে মেলা হচ্ছে, আর সামনেটা দেখতে পাচ্ছ এয়ারলাইন্স লেখা রয়েছে। হ্যাঁ, মেলাটার একটা বৈশিষ্ট্য রয়েছে। মেলাটা হচ্ছে আমাদের এখানে এসছে। এখানে একটা মানে মেলাটা এন্ট্রান্সটা ভীষণ ইন্টারেস্টিং। এখানে একটা বড় প্লেন বানিয়েছে। আশা করি তোমরা হয়তো সবাই নিউজটা পেয়েছো, দুদিন আগে একটা প্লেন ক্র্যাশড হয়েছিল ইন এয়ার ইন্ডিয়ার। তো সেইটাকে নকল করে এখন একটা প্লেন করে দেখতে পাচ্ছ এই ভেতরে। এখন আমরা উপরে উঠেছি বেশ উঁচুতে, আর এই লম্বা রো, এটা জাস্ট ভীষণ ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল, কারণ ইদানিং প্রচণ্ড বৃষ্টি হয়েছে। জানি না ওদের মাথায় এরকম এরকম বুদ্ধি কেন এসছে প্লেন করার। পুরোটা বাঁশের ওরা প্লেন করেছে, এটা ভীষণ উঁচু করেছে, আর মরমর চড়মড় করে আওয়াজ হচ্ছে, যেহেতু এই পুরোপুরি মানে বিষয়টা বাঁশের ওপর দাঁড়িয়ে রয়েছে। আর এতগুলো লোকের প্রেশার কি করে ধরে রাখবে, সবাই ভাবছে কতক্ষণে নামবো। সত্যি সত্যি প্লেন ক্র্যাশের মতো এই প্লেনটাও ক্র্যাশ হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট ছিল। তো যাই হোক, রাম রাম বাপ বাপ করে নেমে পড়েছি। আর নেমে কিন্তু মেলাটা ভীষণ সুন্দর, অ্যাজ ইউজুয়াল প্রচুর লোক হয়েছে। স্বাধীনতা দিবসের আগে গেছিলাম, তো দেখতে পাচ্ছ তার মধ্যে ক্রাউড যথেষ্ট পরিমাণে এবং একদম ঘেঁষাঘেঁষি প্রত্যেকটা দোকান করেছে, আর দোকানে কালেকশানও এসছে সেই রকম। কারণ পুজোর আগে আমাদের এখানে একটা বড়সড় মেলা হয়, তো আশা করছি সেটাই এটাই মেলাটা। দেখতে পাচ্ছ হরেক রকমের শাড়ি এসছে, শাড়িগুলোর প্রাইস তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে। আর এই কানের দুলটা আমার জাস্ট অসাধারণ লেগেছে, চল্লিশ টাকা দাম ছিল মাত্র। কিন্তু যেহেতু আমার কানের এখনও বেদা মানে বেদানো মানে আছে, কিন্তু আমি পরি না, তো বন্ধ হয়ে গেছে কানটা। এবার যেহেতু আমাকে একবার মানে এত ইচ্ছা হলো, পছন্দ হয়েছে, তো ভেবেছি নিলাম, তো নিলাম, তো দেখতে হবে যে আমার কানে ওটা ফিট করছে কিনা। তো যাক, প্রচণ্ড গরম, আর ম্যাডামকে তো নামানো সম্ভব হবে না, তো অগত্যা আমি আর বাপি মিলে কোলে অল্টারনেটভাবে নিলাম। নিয়ে এখন দেখছি, আর পেউর জন্য হরেক রকমের জিনিস কিনেছি। তার মধ্যে দেখতে পাচ্ছি লাইটিংওয়ালা বলটা মা পেউকে কিনে দিয়েছে, বলটা ভীষণ সুন্দর। আর তার সাথে হরেক রকমের খাবারের দোকান, জুয়েলারির দোকান, খেলনার দোকান, বাসনের দোকান, সব কিছু একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে। যদি পেউকে নিয়ে এসেছি, খুব গরম, আরও অনেক কালেকশান দেখার ইচ্ছা ছিল, তবে এখানে একটা নতুন ক্লিপ দেখলাম সাদা কালারের। এটা আমার যেহেতু এবারে একটু ড্রেসটা এরকম কালারের কিছু কিছু আছে, তাই এটা বেশ অনেকদিন ধরে নেবো ভাবছিলাম, তা ফাইনালি এটা আমি নিয়েই ফেললাম। তার সাথে আরও অনেক ক্লিপ ছিল, এটা হচ্ছে তিরিশ টাকা, ছোটোগুলো কুড়ি টাকা। আর তার সঙ্গে এই ক্লিপগুলো আমি প্রচুর ইউজ করি, তো যাই হোক এখন আমি কিনলাম না, এই একটা ক্লিপ কিনেছি আর একটা ক্লিপ কিনেছি। তো যাই হোক এখানে ফাঁকা পেয়ে এখন ম্যাডামকে একটু নামিয়ে দিয়েছি। আর এখানে সবাইকে দেখে হুটোপাটি করে হাঁটবার চেষ্টা করছে, বাবাকে ধরে রেখেছে। আর মেলাটা এখন যতই কাদা হোক এত সুন্দর করে ব্যবস্থাপনা করে দেয় যে কোনো রকম কাদাই মনে হয় না। এই বলগুলো আর বেলুনগুলোকে দেখে পেয়ুর এখানে খেলার কিন্তু খেলার কিন্তু খুব ইন্টারেস্ট ছিল, কিন্তু আবার একটু ভয়ও পাচ্ছে যাওয়ার জন্য, তাই বারবার ওকে বলছিলাম। আর বড় নাগরদোলাকে দেখে সে তো পেয়েছে বিশাল ভয়, ওখানে থাকা যাবে না, ওখান থেকে আমাকে সরে আসতেই হবে, তাই ওকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসতে হচ্ছে। আর ছিল ড্রাগন ট্রেন, সব কিছু মিলিয়ে একদম একটু ভয়ই পেয়ে গেছিলো। তো যাই হোক, এখন ওকে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছি, আর একটু পরে আমরা দেখি বাইরে যাব এবং কিছু খাওয়া দাওয়া করব। তো আমরা এখানে খাচ্ছিলাম ঘুগনি, আর এত কনজাস্টেড হয়েছে আর লোকও প্রচুর হয়েছে, তো সেই জন্য আমি আবার ম্যাডামকে একটু ফুঁ দিয়ে দিচ্ছিলাম, তার কারণ এতটা গরম যে আমরা ঘেমে একদম ঘর্মাক্ত পরিস্থিতি আমাদের হয়ে গেছিলো। আর কোলে থাকলে তো বাচ্চাদের আরও একটু বেশি বেশি করে গরম করে, তো সেই জন্য দেখতে পাচ্ছ ওরও প্রায় চুল টুল ঘেমে গেছে। আজকে আমরা সবাই সপরিবারে বেরিয়েছি, আর কি কি কিনেছি চলো দেখিনি। এই দেখো পেউ কিন্তু যা যা মেলা থেকে কিনেছে সব কিন্তু বেশ ভালোই হয়েছে।
কি তুমি কি? ও তোমার ওখানে কি পড়ে গেছে? মেলায় কেমন লাগলো পেয়ু? এই যে ম্যাডামকে এখন ফোন কিনে দিয়েছে দাদা। পেয়ু বাহ, হ্যাঁ কথা বলো। হ্যালো বাবা, কি করছো? আর এই একটা কিনে, হাতি কোথায় তোমার? হাতি, হাতিটা, হাতি, এই যে হাতি, এই যে হাতি দেখা।
হাতিকে মার, দুহা মার, হাতিকে মার, হাতিকে মার। এই যে হাতি তোর সামনে রে, ক্যামেরার সামনে এটা কি হয়? বেশি ক্যামেরা।